সকলকে স্বাগতম Update day by day চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় ভাতাভোগী, আপনাদের সকলকে অভিনন্দন। আপনারা কিছুদিনের মধ্যেই 2026 সালের ভাতাটি পেতে যাচ্ছেন। এখন আমরা আলোচনা করব নিজ নামে সিম তোলা না থাকলে ভাতা পাবে কিনা, এই কথাটা কতটুকু সত্যি, সত্যি কি এটি কার্যকর হয়েছে কিনা, অফিস থেকে তারা এ বিষয়ে কি বলছে, আজ এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি করা হয়েছে। তাই কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝবেন আপনার ভাতা কি বাতিল হয়ে যাবে কিনা। যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সকল গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। সমাজসেবা অধিদপ্তর হতে কি এটি কার্যকর হয়েছে কিনা, এটা পুরোপুরি মিথ্যা না, তাদের ওয়েবসাইট থেকে জানানো গেছে। এখন বাংলাদেশ সরকার সাধারণ সামাজিক নিরাপত্তা ভাতা যেমন বয়স্ক ভাতা, বিধবা, স্বামী নিগৃহীতা মহিলা ভাতা, প্রতিবন্ধী ভাতা, হিজড়া, বেদে, চা শ্রমিক ইত্যাদি নেওয়ার ক্ষেত্রে নিজ নামে সিম নিবন্ধন, মোবাইল সিম লাগবে এবং এই নিয়ম বাস্তবে কার্যকর হচ্ছে। 2025 থেকে নতুন সিম কার্যকর। সরকারের সমাজসেবা অধিদপ্তর এবং অর্থ মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী ভাতাভোগীদের নিজ নামে NID জাতীয় পরিচয়পত্রের বিপরীতে নিবন্ধিত সিম ও তার সঙ্গে যুক্ত mobile financial service MFS account থাকা বাধ্যতামূলক করা হয়েছে। ভাতা মাত্র সেই নাম্বারেই যাবে যে নাম্বারটি ব্যক্তির নিজস্ব NID দ্বারা রেজিস্ট্রেশন করা রয়েছে। যে সিমটি আপনার NID এর বিপরীতে নিবন্ধিত সেই নাম্বারে আর ভাতা দেওয়া হবে না। আগের মতো আপনি অন্য সদস্য বা কারো নম্বর ব্যবহার করতে পারবেন না। নগদ, বিকাশ, এজেন্ট ব্যাংক বাধ্যতামূলক নয়। নতুন নিয়মে শুধু নিজ নামে নিবন্ধিত সিম, মোবাইল নম্বর থাকতে হবে। আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান যেমন নগদ, বিকাশ বা অন্যান্য যে কোনো MFS bank যাই হোক পাবেন। আপনাদের এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না।
এ বিষয়ে অফিসিয়াল যে তথ্যটি পাওয়া গেছে তা হলো, সমাজসেবা অধিদপ্তর এবং সংশ্লিষ্ট বিভাগ এসব নিয়ম বাস্তবায়ন করেছে। তারা বলেছে, এই পরিবর্তনের কারণ হলো অন্য মানুষের নাম্বার ব্যবহার করলে টাকা সঠিক ভাতাভোগীর কাছে না গিয়ে অন্য কেউ তুলে নেওয়ার সমস্যা ছিল। অনেক ক্ষেত্রে বয়স্ক বা ফোন ব্যবহারের অসুবিধাভোগীর জন্য বিশেষ সমাধান বা পর্যবেক্ষণ ব্যবস্থা রাখা হয়েছে। যেমন আঙ্গুলের ছাপ না পাওয়া গেলে কিছু শিথিলতা দেয়া হতে পারে। পরবর্তী প্রশ্ন হলো, সিম না থাকলে ভাতা বন্ধ হবে কিনা? হ্যাঁ, সাধারণত নিয়ম অনুসারে আপনি নিজ নামে এনআইডির বিপরীতে মোবাইল সিম এবং তার সঙ্গে যুক্ত অ্যাকাউন্ট না থাকলে ভাতা পাওয়া কঠিন হতে পারে, কারণ টাকা ওই সিম নম্বরে পাঠানো হয়। কিন্তু যদি আপনি একেবারেই মোবাইল সিম ব্যবহার করতে পারেন না বা নির্দেশনীয় কারণে সিম নিবন্ধনের সমস্যা হয়, তবে স্থানীয় সমাজসেবা অফিসে আবেদন করে বিশেষ ব্যবস্থা ও শিথিল নেওয়ার সুযোগ থাকতে পারে। অফিস থেকে সবাইকে একরকম অ্যাকাউন্ট বাধ্যতামূলক বলা হয়েও তারা সাধারণত এমন ব্যক্তিদের স্থানে বিকল্প ব্যবস্থা করার কথা বলে। তার মানে সহজ ভাষায় বলা যাক, আপনার নামে একটি সিম প্লাস NID নিবন্ধন বাধ্যতামূলক। ভাতা নিয়মিত পেতে সেটি প্রয়োজন। অন্যের সিম দিয়ে ভাতা নেওয়া বন্ধ। সত্যিই ফোনে অসুবিধা হলে অফিসে আলাদা আবেদন সম্ভব। তো আজকে এই ভিডিওর মাধ্যমে জানানো হলো যে ব্যক্তির নিজ NID ব্যতীত অন্য কারো NID দ্বারা নিবন্ধিত সিমে কি ব্যক্তি টাকা পাবে কি না। না, অফিস থেকে চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করেছে, এরকম আর কেউ পাবে না। অফিস থেকে কঠিন ও নতুন নিয়ম তৈরি করার কারণে যারা সঠিক তথ্য দিয়ে ভেরিফাই করতে পারবে তাদেরকে এই ভাতাগুলি দেওয়া হবে। যারা এই সঠিক তথ্য দিতে পারবে না তাদেরকে এই ভাতা কার্যক্রম থেকে বহিষ্কার করা হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যেন ভাতাভোগী আপনার আশেপাশে থাকা আপনার এলাকার লোকজন এই বিষয়ে জানতে পারে এবং আপনার পরিচিত ব্যক্তি এটি নিশ্চিত হতে পারে।
আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।